আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, আমাদের বাংলাদেশ সরকার কর্তৃক একটি নতুন ওয়েবসাইট তারা পাবলিশ করেছেন। ওয়েবসাইটটির নাম হচ্ছে Nagorik Sheba dot gov dot B D dot com. এই ওয়েবসাইটটিতে অনেক ধরনের ফিচার তারা অ্যাড করেছিল। সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছিল যে ঘরে ঘরে এই ধরনের সেবাগুলো পৌঁছে দিতেই মূলত এই ওয়েবসাইটটি ওপেন করা হয়েছে। তো ওয়েবসাইটটি ওপেন করার পর যারা রেজিস্ট্রেশন করেছিলেন তাদের অভিযোগ ছিল যে ওয়েবসাইটটিতে কাজ করতেছে না বা কোনো ধরনের ক্লিক গ্রহণ করতেছে না, বারবার একই পেজেই এই শো হচ্ছে। তো আজকে দেখলাম সার্ভারটা ওপেন হয়েছে, ভাবলাম আপনাদেরকে জানাই বিষয়টা। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফিচার তারা আরও নতুনভাবে অ্যাড করেছে। দেখতে পাচ্ছেন অন্যান্য সেবাসমূহের মাঝে রয়েছে সাধারণ শিক্ষা বোর্ডের সনদসমূহ সত্যায়ন, মাদ্রাসা শিক্ষা বোর্ডের সনদসমূহ সত্যায়ন, কারিগরি শিক্ষা বোর্ডের সনদ সত্যায়ন, মেডিকেল সনদের সত্যায়নের জন্য আবেদন, প্রতিবন্ধী ব্যক্তি মহিলাদের আত্মনির্ভরশীল হওয়ার করার কার্যক্রমে অন্তর্ভুক্তি হবার আবেদন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সেবা তারা এখানে অ্যাড করেছে। দেখতে পাচ্ছেন এগুলাতে যদি আমি ক্লিক করি তাহলে আমার নিবন্ধন নম্বর এবং এই যে জাতীয় পরিচয়পত্রের নম্বর, অর্থাৎ লগ ইন করতে সাইন আপ করার সময় আমি যে যে তথ্য দিয়েছিলাম সেগুলোই আমার কাছে এখন চাচ্ছে। তো এখন বর্তমানে লগ ইন করা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে যে তারা সার্ভারটি আপডেট করেছে। এখানে ক্লিক করলে আপনার অন্য একটি পেজে নিয়ে যাচ্ছে বা এখানে অন্যান্য আরও সকল সেবা তারা এখানে বিভিন্ন ধরনের নতুন নতুন সেবা তারা এখানে অ্যাড করেছে। তো আশা করি অল্প কয়েকদিনের মধ্যেই সার্ভারটি পুরোপুরি সচল হয়ে যাবে। তো আজকের ভিডিও এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, তাই সেজন্য চ্যানেলের দিকে চোখ চোখ রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।